থেকে ভাবতেন নাকি হঠাৎ করে জেলখানার অভিজ্ঞতা বর্ণনা করার জন্য?
আসলে ছোটবেলায় তো ডায়েরি লিখতাম, সেটা হয়তো আপনি আমি সবাই লিখেছি, কিন্তু এভাবে লেখা তো এখানেই মানে বার হয়ে এসে, কারণ কারাগারে আমার চোখ দিয়ে আমি যে বন্দীদের অবস্থা দেখেছি, বন্দিনীদের, আমার মনে হয়েছে এটা মানুষকে জানানো দরকার। মানে এটা এমন একটা বিষয়, আমার মনে করি যে আমি বন্দিনীটা যতদিন অপরাধ থাকবে বন্দিনী ততদিনই প্রয়োজনীয় থাকবে মানুষের জন্য, যতদিন কারাগার থাকবে ততদিন বন্দিনীটা মানুষের জন্য উপকার হবে এটা পড়লে। কারণ বন্দিনীদের কথা যেমন বলা হয়েছে, কি প্রেক্ষাপটে কি অপরাধ করে তারা এসেছে এবং কেন, সেগুলো বর্ণনা করা হয়েছে। এবং মানুষ যখন জানবে যে অপরাধ করলে কারাগারে যেতে হয়, তখন কিন্তু তাদের অপরাধ প্রবণতা কমবে স্বাভাবিকভাবেই। যে কারাগার, বন্দিত্ব, এগুলো যেটা কঠিন জিনিস, এগুলো কিন্তু আমরা ভাবি না। কারণ আমরা কিন্তু মরণের কথা ভাবি, আমরা জান্নাতের কথা ভাবি, জাহান্নামের কথা ভাবি, আমরা কবরের কথা জানি, সব জানি ধর্মগ্রন্থে, কিন্তু কারাগার যে কি জিনিস এটা কিন্তু আমরা জানি না। যখন মানুষ এটা জানবে তখন মানুষ অপরাধ থেকে দূরে থাকবে, এবং সেই সাথে যারা আবেগের কারণে অপরাধে লিপ্ত হয়, যেটা আবেগপ্রবণ হয়ে কিছুটা করে ফেললাম, আইন হাতে তুলে নিই, সেটাও তারা করবে না। এবং আরও কিছু ব্যাপার হচ্ছে যে বন্দীরা যখন কারাগারে থাকে, অনেক কথাই কিন্তু তাদের অনেক কিছু ব্যাপার কিন্তু তারা কর্তৃপক্ষের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে না। এই বইটা যখন কর্তৃপক্ষ যখন পড়বেন তখন তারা বুঝবেন যে বন্দিনীদের কি কি সমস্যা বা কি কি অবস্থা চেঞ্জ করা দরকার। এটা কিন্তু কারা কর্তৃপক্ষেরও কাজে লাগবে।
চিকিৎসক পেশায় ফিরতে আপনার কি বাধা কোথায় এখন?
আমার কোনো বাধা নেই, আমি তো প্রথম দিন থেকেই চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
কিন্তু আদালতের একটা আদেশ আছে কি এরকম যে মানে
না না না, আমি তো প্রতারণা মামলায় কারাগারে গিয়েছি, সেখানে আদালতের কোনো আদেশই নেই।
মানে চিকিৎসা চালিয়ে যেতে আপনার কোনো বাধা নেই?
না না, আমি যেটা আপনি বলতে চাচ্ছেন সেটা বোধহয় গভর্নমেন্ট জবের কথা বলতে চাচ্ছেন। হ্যাঁ, সেখান থেকে আমি সাময়িক বরখাস্ত। এটা যেদিন আমি প্রমাণ করতে পারবো আমি নির্দোষ ছিলাম, ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো, এবং আমি আশা করি আমি আমার চাকরি মানে ফেরত পাবো, সব ফেরত পাবো।
আপনি কারাগারের খুব ছোট ছোট জায়গাগুলো নিয়ে আপনি কাজ করেছেন এবং সেই বিষয়গুলো আপনি খুব সূক্ষ্মভাবে আপনি লিখেছেন।
হ্যাঁ,
আপনি এগুলো নোট রাখতেন নাকি আপনি এখন যতটুকু আপনার স্মৃতিতে আসে সেটাই আপনি লিখছেন?
আসলে কারাগারের ব্যাপারগুলো এমন যে যেগুলো আত্মার উপরে গেঁথে যায়, মানে ব্যাপারগুলো ছোট ছোট ব্যাপারগুলো, যেমন ধরেন একটা আমি যেটা বলি, একটা কমলা, আমরা একটা কত সহজে কমলা খেয়ে ফেলি। একটা বন্দি ধরেন 12 বছর ধরে কমলা কি জিনিস সেটা সে চোখেও দেখেনি, কমলা হাতে নিলে বলে যে এটা কি জিনিস, এরকম একটা ভাব যে এই 12 বছর আগে তো কমলা হাতে নিয়েছিলাম। তো এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপারগুলো যে আমাদের মানে কতটা এটা মানে মনের মধ্যে এমনভাবে গেঁথে গিয়েছে, ওখান থেকেই লিখেছি। অনেক কিছু হয়তো ভুলে গেছি, কিন্তু যতটুকু আছে ততটুকুই অনেক।
বা লেখাগুলো কি সবগুলোই আপনার নিজের লেখা নাকি আপনি বলেন কেউ অনুলিখন করে?
অবশ্যই। না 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 না, অনুলিখন করানোর মতো ক্ষমতা আমার নেই।
আপনার নিজেরই সব? আচ্ছা।
আর এটা আমার নিজের লেখা। আপনারা যারা আমার আগের আইডিতে ছিলেন তারা জানেন আমি আগের আইডিতেও কিন্তু লিখতাম।
লেখাগুলো মানে সাবলীলতার কারণ এই স্বতঃস্ফূর্ততা কিভাবে আসে? মানে পড়াশোনা করতেন একসময় অনেক?
পড়াশোনা তো আপনারা জানেন আমি সবসময় পড়তাম, আর সবসময় পড়তাম এবং লেখার ক্ষেত্রে জানি না, মন থেকে লিখি, মানে অন্তর দিয়ে লিখি, এতটুকু বলতে পারি।
প্রচুর পড়েছেন। Thank you.
Thank you.
দেখেন তো আপনি এই সমস্ত।